আর কাজের কোয়ালিটিও ভালো হবে, ঠিক আছে? সাইবুল আইছে? সাইবুল সাইবুল আসে নাই? দাদু দেখেন আমার দিকে সবাই ফলো রাখে, ঠিক আছে? নাহলে কিন্তু দেখতে পারবেন না। আজকে এলো আঠারো তারিখ, হ্যাঁ সবাই দেখেন, খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম, আমরা সবাই ভালো আছি? সবার মন ভালো আছে? আমরা কি আজকে আউটপুট টার্গেট দিতে পারবো? কোয়ালিটি দিতে পারবো? আজকে আমাদের আউটপুট টার্গেট এক হাজার পিস, পারবো না আমরা? ইনশাল্লাহ পারবো। আমাদের গতকালকে আউটপুট টার্গেট ছিল এক হাজার পিস, ঠিক আছে? আমরা দিতে পারি নাই, দুইটা মেশিনের সমস্যা ছিল। এক নাম্বার হলো সাবিনা আর দুই নাম্বার সুলতানা রাজিয়া, ঠিক আছে? কনভার্টের রুলিং এর সমস্যা ছিল, আর সামনে আউটপুট একটা মেশিন সমস্যা ছিল, এক ঘন্টা বন্ধ ছিল, রিপিট মেশিন, ঠিক আছে? অঞ্জনার মেশিন। আজকে সবাই আমার দিকে একটু খেয়াল করেন, ঠিক আছে? আপনি কই যে জাদু দেখাই, আপনি কোন দিকে একটু সহজ হবে, ঠিক আছে? জাদু দেখবেন, ঠিক আছে? প্রথম খেয়াল রাখেন, ঠিক আছে? জাদু সাইবুল যেহেতু আহে নাই, জাদু দেখে সাইবুল আইসো, জাদু কিন্তু দেখেন, ঠিক আছে? খেয়াল রাখেন, শিক্ষণীয় বিষয় আছে। আপনারা যারা যারা দেখতে পারেন নাই, আপনি কই যে ইনপুট থেকে আউটপুট পর্যন্ত কোনো নিডেল বাংলা, ঠিক আছে? নিডেলের পরটা আইডি কার্ডটা জমা দিয়ে সাইবুলের কাছ থেকে নেবেন, আর এই যে এই ড্রাইভার নেবেন, ঠিক আছে? এই ড্রাইভারটা আপাতত আমার সুপারভাইজারের কাছে দিলাম, যা নিডেল ভাঙবো, ঠিক আছে? সুপারভাইজারের কাছ থেকে নেবেন, দুইটা দুইটা ড্রাইভার আছে। আর জাদু দেখেন, ঠিক আছে? খেয়াল রাখেন কিন্তু, জাদু খেয়াল রাখবেন। সাইবুল আইসা বসে অন্তত আমরা দেখলে অন্তত এক পিস কাজ হলে ভালো হবো, ঠিক আছে? আর সারাদিন আপনাদের সারাটা দিন মনে করেন, সারাদিন আমার সাথে কাজ করলে মন ভালো থাকবো আর সবকিছুই ভালো থাকবো, ঠিক আছে? কাজ করতে পারবে। এই দেখেন, এই যে জাদু, জাদুর ব্যাগ কিন্তু আমার পিছনে আছে, ঠিক আছে? এই যে পিছনে সবাই এই যে এই যে দেখেন, এই যে হাইসেন না, এটার উত্তর কালকে দিবেন, ঠিক আছে? এখানে আমি হলো সুতা কাটার হেল্পার, কাজ পারি না অনেক কিছু, ঠিক আছে? এই যে জাদু দেখেন, এই যে লাইনটা নতুন চার মাস, ঠিক আছে? সময় দিলে হতে পারতাম, কিন্তু সময় কিন্তু দেওয়া হয়ে যাচ্ছে না, ঠিক আছে? এই পর্যন্ত ইনপুট থেকে আউট পর্যন্ত, আউটপুট পর্যন্ত এক মাস মনে হয় আমার দশ দিন হয়েছে, ঠিক আছে? আপনাকেও কিন্তু একটা রয়েছে নিয়ে যায় নাই, কেউ নিয়ে গেছি, মেশিনে উঠাইছি, তার পরিবর্তে কি হয়েছে, আপনাদের লাইন চিপ জমা হয়েছে, আমি নিজে জমা হয়েছি, লাইন চিপ একদিন পলাইছি, মানে ওদের আগে একদিন অ্যাবসেন্ট করছি, ঠিক আছে? আমার কি করতে পারে নাই, ঠিক আছে? আপনারা যদি ঠিক মতো কাজ করতেন কিন্তু আমার এরকম করতো না। এই দেখেন, এই যে জাদু দেখি, আপনি দেখলে অবাক হয়ে যাবেন, ঠিক আছে? এটা প্রশ্নের উত্তর আবার কালকে দেবেন। এই বারো দিনে বারোটা জাদু দেখাবো, ঠিক আছে? প্রত্যেক দিন এই দেখেন, এই দেখেন, এই যে জাদু, এই দেখেন, কত ফ্যাক্টরি, এখানে অনেক ফ্যাক্টরি আছে, সব স্টাফ আছে, অপারেটর আছে, আয়রনম্যান আছে, তারপরে হেল্পার নাই খালি, ঠিক আছে? আমি ইন্টার পাস করে মানে সর্বপ্রথম ইন্টার পাস করে এইচএসসি পাস করে সর্বপ্রথমে আমি আশুলিয়ায় জয়েন করি, ঠিক আছে? আয়রনম্যান হিসাবে সামনের কাছে এই যে এই ফ্ল্যাকেটটা, এই ফ্ল্যাকেট, এই ফ্ল্যাকেট আমি ফিউজিং করি, ঠিক আছে? ওইখান থেকে আমি এত দূর পর্যন্ত আইছি, ঠিক আছে? এই যে জাদু দেখাইলাম, আবার কালকে একটা জাদু দেখালাম, ঠিক আছে? বাস্তব জাদু দেখবেন। এখন আমি আর কিছু বললাম না, এই এই প্রশ্নের উত্তর কালকে আপনারাও দেবেন, আমিও দেবো। আপনি কিছু বলবেন? বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের একটা স্টাইলটা চেঞ্জ হচ্ছে, একটা লেআউট, একটা মেশিন শুরু করছি আমরা, পরবর্তী যে স্টাইলটা আসতেছে প্রায় সেম দেখতে, কিন্তু তারপরে বিভিন্ন জায়গায় পার্থক্য আছে। যখন সাইড সাইড সিম করছিলাম থ্রি সিক্সটিন, এটা হবে ওয়ান ফোর। বিভিন্ন জায়গায় লব এবং গ্যাসে পার্থক্য আছে, যেগুলো মনে করেন দেখতে প্রায় সেম ওয়ান সিক্সটিন। যেমন আমরা কি করতেছি, একটা মেশিন গতকাল শুরু করছি, এটা হলো সেম জয়েন্ট, সেম জয়েন্ট ক্রসিংটা ওয়ান সিক্সটিন, ও মনে করছে সেমই তো আমি কাজ করতেছি, তো দেখা যায় লব মোটা হয়ে গেছে রানিং কাজটাতে, কারণ কি ফেব্রিকটা আলাদা। আমাদের যে রানিং যে ফেব্রিকটা করবো আমরা, রানিং যেটা, এটা তো মোটা হেভি ফেব্রিক, তাই না? এরপরে যেটা আসবে টুয়েলভ ফেব্রিক, যার কারণে ওর ফেব্রিকটা পাতলা। ফেব্রিকটা পাতলা হওয়ার কারণে আপনাদের যেটা হবে যে মনে করবেন আমার তো মেশিন সেট আপ আছে, আমি সেলাই করি, অবশ্যই দেখাইনি সেলাই করতে হবে, কারণ এতেও মোটা ফেব্রিকের থিকনেসের কারণে আপনার গাইডের স্টিচ পার্থক্য হয়, গ্যাস পার্থক্য হতে পারে। যদিও একই স্টাইল হইলেও কাউকে না দেখাইনি কন্ট্রোলারকে বা লাইন চিফকে বা টেকনিশিয়ান হয়তো নাও আসতে পারে, কি আসবে না, এটা মনে হয় আসবে না, কারণ যেহেতু লেআউট সেম, আরো চারটে লাইনের লেআউট চলতেছে আমাদের আজকের দিনে, আমাদের লাইন সাড়ে চারটা লাইন মনে হয় নাও আসতে পারে, সেম সেহেতু নাও থাকতে পারে। তারপর আপনার কি করবেন, প্রত্যেকটা যার যার লেআউট ধরেন মেশিনে অবশ্যই কন্ট্রোলারকে এবং লাইন চিফকে দেখাই নেবেন, স্যাম্পলের সাথে মিলাই কাজ করবেন, তারপর লব এবং গ্যাস ঠিক আছে কিনা।